এটাই হচ্ছে সেই পাহাড় যে 100-র মধ্যে 10টি গাড়ি উঠতে পারে না, যেমনটা আমিও উঠতে পেরেছিলাম না। অলরেডি একটি বোলেরো পিক আপ ফেল হয়ে গেছে, সেটি ব্যাকে আসছে। অনেক কষ্টে পাহাড়ে উঠে আসার পরে এই হচ্ছে দৃশ্য। অলরেডি এই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, চাকা রাস্তার নিচে নেমে গেছে। সারা রাত্রি রিস্ক পার করে একদম পাহাড়ের টপ, মানে একদম ওপরের দিকে চলে এসেছি, আর সেই দৃশ্যই আপনাদের দেখাচ্ছি। হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। একদম উপরে যে লাইটগুলো জ্বলছে সেই ঠিক ওইখানে আমরা যাব। অ্যাকচুয়ালি আমরা এখনো পর্যন্ত পাহাড়ের উপরে আছে। নিচে যে লাইটগুলো দেখছে ওইগুলো পাহাড়ের গ্রাম এবং শহর। এইভাবেই কিছুটা আসতে না আসতে দেখতে পাই আমরা একটি গুফা, আর এই গুফার ভেতর দিয়ে আমাদের যেতে হবে। আসলে এই গুফাটি অনেক বড়, আপনাদের টাইম ওয়েস্ট না করে কিছুটা কেটে দিয়ে আমি দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইতিমধ্যে আমরা গুফার বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরোনোর পর সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এখন রাত্রি 2টো, আর এই মুহূর্তে গাড়ি রাস্তায় খুবই কম চলছে। এখানে একটু ভিডিও করে নিয়ে চলে আসি আবারও সেই জায়গায়। এখানে এর আগের বার 14 চাকা গাড়ি নিয়ে এসেছিলাম আগরতলা যাওয়ার জন্য। অন্ধ্রপ্রদেশের গাড়ি 2-3 বার ট্রাই করার পরেও আমাদের গাড়ি উঠেছিল না। সেই দৃশ্য আপনাদের ভিডিও করে দেখিয়েছিলাম কিছুদিন আগেই। বলতে না বলতে দেখতে পাই একটি বোলেরো গাড়ি ফেসে রয়েছে। 10-15 মিনিট থেকে কোনো রকম আগেও যেতে পারছে না, পিছনেও আসতে পারছে না, কারণ সামনের দিকে পুরো চাকা উঠে যাচ্ছে। কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পরে বুদ্ধি এলো যে কয়েকজনাকে ডেকে নিয়ে এসেই সামনে বনাটের উপর ভারী করবার জন্য বলা হয়। ইতিমধ্যে 3-4 জন ড্রাইভার ভাই এসেই সামনে বনাটে ভারী করবার জন্য উঠে পড়েছে। তারপরে বোলেরো পিকআপটি আস্তে আস্তে ব্যাকে নিয়ে আসার চেষ্টা করা হয়। এইসব দৃশ্য দেখে আরো কয়েকজন ড্রাইভার ভাইয়েরা চিন্তিতর মধ্যে পড়ে যায়। আসলে এর সাইড দিয়ে বিকল্প রাস্তা রয়েছে, সেই রাস্তার ব্রিজের কাজ হচ্ছে বলেই এই রাস্তাটি সমস্ত গাড়ি যাতায়াত করছে। বোলেরো পিকআপটি পুরোপুরি ব্যাক করে দেওয়ার পরে আমরাও যাই গাড়ির কাছে, গাড়ি স্টার্ট করে আমরাও রওনা দিই। ইতিমধ্যে আমাদের গাড়ি পাহাড়ের উপরে তুলে নিচ্ছি। দেখা যাক আমাদের গাড়ি উঠতে পারে কিনা। ফাইনালি আমরা সেই পাহাড় টপকে বেরিয়ে আসলাম। যে পাহাড়ে ভালো ভালো গাড়ি আটকে যাচ্ছে সেই পাহাড়ে আমাদের গাড়ি, সেই পাহাড়কে আমাদের গাড়ি পাত্তাই দিল না। পাহাড় টপকানোর পরেই দেখা যাচ্ছে সিঙ্গেল রাস্তা। আসলে এখনো পাহাড়ে উঠেই যাচ্ছি আমরা। পাহাড়ের এই রাস্তাটি এতটাই খতরনাক যে পুরোপুরি সিঙ্গেল রাস্তা, তার উপরে এই রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করে। হঠাৎ করে এই রাস্তা দিয়ে যদি এই মুহূর্তে একটি গাড়ি চলে আসে তাকে সাইড দেওয়া গায়ে বাঁধা হয়ে যাবে। একইতে অনেক উঁচু রাস্তা, তার উপরে সিঙ্গেল রাস্তা, তার উপরে আবার ভাঙা, আবার শুনশান রাস্তা, চারি সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল। এ হচ্ছে নওগাঁও হয়ে হাফলং হয়ে শিলচর যাবার রাস্তা। এইসব রাস্তায় যেসব ড্রাইভার কোনোদিনও পাহাড়ে চালায়নি ওইসব ড্রাইভারদের আসা উচিত না।
আসলে এইসব রাস্তায় যেসব ড্রাইভার প্রতিনিয়ত চলাফেরা করে তাদেরও প্রচণ্ড রিস্ক হয়ে যায়। তারপরেও কোনো রকম দুর্বল গাড়ি নিয়ে আসা উচিত না, মানে যেমনটা অতিরিক্ত বয়সের গাড়ি বা গাড়ির বডি পজিশন এবং ইঞ্জিন পজিশন দুর্বল, সব গাড়ি নিয়ে মোটেই আসা উচিত না।
সেই
এই জন্যই বলছি যে দেখুন সাইডে একটি গাড়ি পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এই পাহাড়ের উঁচুই জঙ্গলের মধ্যে গাড়ি খারাপ হয়ে গেলে প্রচণ্ড রিস্ক হয়ে যায়, তারপরেও প্রচণ্ড অত্যাচার হয়।
যেমন
যেমনটা যদি কোনো রকম সাইড করার জায়গা না থাকে, পাহাড় থেকে নিচে নেমে আসা গাড়িগুলো আসার সময় হয়তোবা আপনাকে মেরে দিতে পারে। এই সিঙ্গেল পাহাড়ের উপরে গাড়ি খারাপ হয়ে গেলে এতটাই সমস্যা যে গাড়ি ভেতরেও থাকতে পারবেন না বা বাইরেও থাকতে পারবেন না এই জঙ্গলের ভেতরে। যেমনটা এই গাড়িটি সাইড দিতে গিয়ে দেখুন, এই গাড়িটির চাকা রাস্তার নিচে নেমে গিয়ে পুরোপুরি কাত হয়ে গিয়েছে। এখন এই উঁচু পাহাড়ের মাঝে ড্রাইভার ও হেল্পার গাড়ির ভেতরে থাকাও রিস্ক এবং বাইরে আসাও রিস্ক। সারা রাত্রি আসার পরে আমরা এখন পাহাড়ের একদম ওপরে রয়েছি। এখন সকাল 6টার দৃশ্য দেখাচ্ছি আপনাদের। দৃশ্যটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাকিটা দেখাবো পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।